Hello everyone, this is me Akhi Akter Chok from Akhi Beauty Salon. যে সকল আপুরা এত এত ভয় পাও না, তাদেরকে বলছি দেখো, মাত্র আমার এই মেয়ের বয়স 4 বছর, তোমাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি চোখের লেন্স পরাটা কোনো প্রকার কোনো ক্ষতি হবে না। আমি যে লেন্সগুলো আনি এগুলো ডক্টর থেকে পারচেস করা, এগুলো জিরো পয়েন্ট জাস্ট ফ্যাশনের, কোনো প্রকার কোনো ক্ষতি হয় না, জ্বালাপোড়া হয় না, কোনো প্রবলেম হয় না। 4 থেকে 5 বছরের মেয়াদ থাকে। সো আমার মেয়ের এই লেন্সটা পরানোর সময় কোনো প্রকার কোনো ব্যথা হয়েছে কিনা তার
তুমি চোখে জ্বালা পোড়া পাচ্ছ? জোরে বলো।
না।
কোনো জ্বালা পোড়া হচ্ছে না? চোখ বন্ধ করো। ওলে কলিজা একটু পানি চলে এসেছে, পিন্তু পানি এসেছে, পিন্তু। আবার চোখ বন্ধ করে তাকাও। খুশি? যাও বাবাকে দেখাই আসো।
ওর বাবাকে দেখানোর পরে আমাকে যে লেভেলের বকাবকি শুরু করে দিছে, তারপর আমি ভাবলাম যে দাঁড়াও আমি খুলে দিচ্ছি, তুমি দেখো তোমার মেয়ে কোনো প্রকার কোনো কষ্ট পাবে না। পরে বলতেছে না আমার মেয়ের কষ্ট হচ্ছে, খুলে দাও। দেন খুলে দিলাম।